খেলা দেখার প্লেয়ার সব। এখন বারোটা বাজতে যাচ্ছে। এই যে আমার মহাপ্রভু, উনিও খেলা দেখছে। ওই যে তুই সর, সরে যা, দেখতে পাচ্ছে না।
আমাকে
এই যে বাবা কি খেলা দেখাচ্ছ গেছে। ওই সরলো না বলে মাথা নামিয়ে দিল। আমার পুকুলু, আমার পুকুলু বাবা খেলা, এই যে খেলা দেখছে, ওই যে ওই যে
সব সব।
ওই যে বাবা দেখছে। মা আবার খেলা দেখার টাইমেও ক্যামেরা করছে। মা যখন তখন ক্যামেরা করে। মা আমার ভালো লাগে না, মা সবসময় ক্যামেরা করবা না তো তুমি, আমাকে শান্তি মনে খেলা দেখতে দাও। চেন্নাই হেরে যাচ্ছে, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তুমি তো খেলার মাথা মুন্ডু বোঝো না, আর আমাকেও একটু খেলা দেখতে দাও না।
প্লিজ ঠাকুর এগারো রান প্লিজ।
খুব বদমাস।
ছ টাকা দামের লাড্ডু খাবো।
আর একে চেন্নাই হারছে বলে তাই এর দুঃখ খুব। যখন যখন ছয় মারছে তখন করে একটু চিল্লাচ্ছে। গোলু বাবা একটু ঘাবড়ে যাচ্ছে, দাদা কি পাগলা পাগলা হয়ে গেল নাকি? না দাদাটা গোলু, ওগুলো কত খেলা দেখে। হুম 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 খালি একটু গুড নাইট বলে দাও। ধুর, এখন চেন্নাই হারছে মা, আর তুমি এখন নাটক করছো। রেগে যাচ্ছে আমার উপর, রেগে যাচ্ছে এই তাকানোটা। ওই যে রেগে গেছে, ওই যে উল্টো হয়ে আবার দেখছে, উল্টো হয়ে উল্টো হয়ে গেলো। বাবা বুঝো বাবা, আমার বুঝো। আচ্ছা গুড নাইট বলে দাও সবাইকে। মা মা খেলা আরম্ভ হয়ে গেছে, মা জ্বালিও না, খেলা আরম্ভ হয়ে গেছে। ওই যে খেলা দেখছে, ওই যে মুটগুড়ি যে আরম্ভ হয়ে গেছে দেখতে লেগে গেছে। জি বাবা রে কি নেশা কিরে, তোরা খেলা দেখ, ডিস্টার্ব করে লাভ নেই।